কেন আসে দিন তোকে কাছে না পাওয়া, কেন আসে দিন তোকে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি কিন্তু আছি মোটামুটি একটা ভালো। তো সকাল একদম সাতটা থেকে তোমাদেরকে আজকে আমি ইন্ট্রোটা দিলাম। আর এই অবস্থায় মানে আমি স্নান করে এলাম, আর দেখো বিছানা কিন্তু এখনও গোছানো হয়নি। তো আমি প্রথমে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে তো প্রথমে উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে স্নানটা করে নিলাম। এখন হচ্ছে পূজা দিব সকাল সকাল। আর সকাল সকাল যেদিন পূজা দেই সেদিন আমি সকাল সকাল স্নান করি, নাহলে কিন্তু রান্না ঠান্না কমপ্লিট করার পর আমি স্নানটা করি। হ্যাঁ, আর বিছানাটা এখনও তোলা হয়নি, যেহেতু স্নান করলাম আগে পুজোটা দিব, তারপরে আসবো বিছানাটা চেঞ্জ করব, মানে বিছানার বেডশিটটা তুলবো আর কি। তো যাই হোক, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটো তোমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি এখন থেকেই। আর আজকে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করার আছে, মানে কি বলবো আর, আমি যখন বলবো তোমাদের তোমরাও ভাববে যে কোনো নিম্নমানের কেউ হলে এরকম বলতে পারে বা এরকম করতে পারে, মাস্ট হচ্ছে এরকম করতে পারে, তোমরাই আজকে বিচার করবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেকটা ভালো লাগবে। আর তোমাদের দাদাভাইয়ের গিফটগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমি তোমাদের একগুলো কথা বলেছি যে আমি আর কিন্তু এসব কথা সহ্য করতে পারছি না, মানে ছি, মানুষ কি করে এতটা নিচে নামে সত্যি। আর কি বলতো, মানে শ্বশুরবাড়িতে এত জ্বালা যে আমি আর থাকতে পারছি না সত্যি কথা বলতে। তো কেন কি হয়েছে কি না হয়েছে, কেন আমি এগুলো কথা বলছি, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু পুজো দিতে চলে এসেছি। আর সত্যি কথা বলতে মানে প্রত্যেকটা দিন ভগবানের কাছে যে আমার মানে এত চাওয়া পাওয়া থাকে, নিজের জন্য কিছু থাকে না, কারোর জন্য কিছু না, শুধু তোমাদের দাদাভাইয়ের জন্য আমার চাওয়া পাওয়া থাকে। প্রত্যেকটা দিন সকাল মানে সকাল থেকে শুরু হয়, কিভাবে যে যায় সেটা আমি একমাত্র জানি। আর সেই রাত্রে মানে যখন রাত্রে ঘুমোতে যাই, মানে দু চোখের দু চোখ দিয়ে যদি এক বিন্দু জল না ঝরে তাহলে আমার ঘুম একদমই পায় না। তো যারা তোমরা ফেস করো তারাই জানো অবশ্য। তো চলো আগে পুজো দিতে দিতে তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করে নিই। তো আমাকে না একজন কমেন্ট করেছিল কিছুদিন হয়, আমার না কমেন্টটা দেখে সেইটা সেই দিনটা তোমাদের দাদাভাইও এমন একটা জায়গায়, জায়গা তো একটা খারাপ জায়গায় আছে, তো সেই দিন ওখানে মানে একটু আর কি সমস্যা হয়েছিল, তো এমনিতে টেনশনে ছিলাম। তারপর ওই কমন কমেন্টটা দেখে মানে সারা রাত আমি ঘুমোতে পারিনি, সারা দিন আমি ঘুমোতে পারিনি। একজন লিখেছে কেয়া মুখার্জি বলে, তোমার সিঁদুর মুছবে গো বিধবা ভাতা হবি ভাত পাবি না অভিশাপ দিলাম। বলতে তোমরা বুঝেই গেছো ও কি ল্যাঙ্গুয়েজে কথাটা বলতে চাচ্ছে বা কীভাবে কথাটা বলতে চাচ্ছে।
কি বলো তো, আমাকে অনেকজন অনেক খারাপ কথা বলে, আমি বুড়ি, আমি দেখতে ভালো না, আরও অনেক কিছু বলে। হ্যাঁ, দাঁত ফাঁকা, তারপরে বেশি ন্যাকামো মারি, বেশি ঢং মারি, এটা করি সেটা করি। তো তবু নাও যারা আমাকে এগুলো কমেন্ট করে, আমার ওগুলো কমেন্টও সহ্য হয়। সত্যি কথা বলতে নর্মাল কমেন্ট কি আর, একটা মানুষকে তো সবারই পছন্দ হয় না, তাই না বলো? তারা এরকম কমেন্ট করতেই পারে। কিন্তু সত্যি কথা বলতে আমার এই কমেন্টটা দেখে তোমরা ভাবতে পারবে না, আমার বুক ফেটে মানে আমি নিজে অস্থির হয়ে মানে গেছি। আর এখন যে তোমাদের সঙ্গে বলছি কথাটা, মানে কি বলবো আর আমার বলার ভাষা নেই। কে এতটা মানে নিচ প্রকৃতির মানুষ হলেও হলে সে এভাবে একজনকে বলতে পারে, মানে এই ল্যাঙ্গুয়েজে। আমাকে অন্য কিছু বলতে পারো, বলতে পারতো আমি এটা, আমি সেটা, আমি ওটা, যা ইচ্ছা যা খুশি আমাকে গালিগালাজ দিতে পারতো। কিন্তু কারো শাখা সিঁদুর নিয়ে, কারো স্বামী নিয়ে এরকম মন্তব্য, তোমরাই বলো। সেখানে কিন্তু অনেকজন কমেন্ট করেছে যে ছি ছি এভাবে বল, মানে তুমি কেমন মানুষ বা তুমি কেমন মহিলা হলে এরকম কমেন্ট তুমি করো। তো আমার কাছেও কথা, তুমি কোন গ্রহ থেকে এসেছো বা তোমার মা বাবার কোনো শিক্ষা দীক্ষা নেই বা নিজের তোমারও কোনো শিক্ষা দীক্ষা নেই, তাহলে তুমি কোন পথ মানে পচা জায়গা থেকে তুমি এসেছো, মানে কোন নোংরা জায়গা থেকে তোমার জন্ম হয়েছে, আমি এটা কথাই তোমাকে বলতে চাই। মানে আমি যে কথাটা বললাম, তাহলে বললাম তোমরা অনেকেই বুঝতে পেরেছো যে কোন নোংরা জায়গা থেকে তোমার জন্ম। এই কথাটা আমি এত বড় কথা বলছি, আমি কোনোদিনও কাউকে বলিনি এত বড় কথা, কিন্তু তোমাকে আমি আজকে বলছি তোমার কোন নোংরা জায়গা থেকে জন্ম হয়েছে যে তুমি এতটা নিচ, এতটা মানে ভাষাই খুঁজে পাচ্ছি না তোমাকে বলার। তো এরকম কমেন্ট করো, দয়া করে করো না কাউকে এরকম কমেন্ট করো না। অনেক বলো যে দেখতে খারাপ, এটা ওটা, নকশা ঢং যা খুশি বলতে পারো, কিন্তু এরকম কমেন্ট করো না। মানে একজন একজন আর কি, আমরা যারা আছি স্ত্রীরা, তো আমরা সবাই স্বামীর মঙ্গল কামনা করি। আমরা চাই যেন মানে স্বামীর আগে আমরা চলে যাই, এটাই কিন্তু সব স্ত্রীরা চায়। আর সব স্ত্রীদের একটাই থাকে, শাখা সিঁদুর নিয়ে যে যায় সে নাকি পরম মানে প্রাপ্তি লাভ করে, এটা আমি শুনেছি। আমার কিন্তু ঠাকুরদাদার আগে কিন্তু আমার ঠাকুমা চলে গিয়েছে, তো শুনেছি আর কি শাখা সিঁদুরে যে নারী যায় তার নাকি মানে পরম সৌভাগ্য হয়। তো যাই হোক, আমিও এটাই চাই, আমিও যেন শাখা সিঁদুরে যাই আর কি। তো যাই হোক, হ্যাঁ, তোমার ভগবান যেন দেখে তুমি যেটা বলেছো, হ্যাঁ, সেটা যেন ভগবান মুছে দেয় আর কি। আর তুমি হয়তো বা ভুলেই বলেছো, ভুল ত্রুটি আমি জানি না যে আমার প্রতি তোমার কি হিংসা, কি পার্সোনাল কিছু হিংসা থাকতে পারে, হয়তো বা তুমি আমার আশেপাশে চেনা জানা, জানি না ঠিক আর কি। দেখো প্রোফাইলে তো কোনো ছবি দেওয়া নেই, তো জানি না আমি তুমি কে। তো বন্ধুরা, দয়া করে বলছি আমার জন্য একটু প্রে করো, কারণ আমার এগুলো কমেন্ট দেখলে আমার খুব মানে মানে আমার দম আটকায় আর কি। আমার মানে আমি সারাদিন সারা রাত ঘুমোতে পারি না, আমার কদিন থেকে আমার ঘুম হচ্ছে না ভালো করে। তো যাই হোক, এই টপিক চেঞ্জ করলাম, এটা আমার বলার ছিল তোমাদেরকে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যেটা ছিল হচ্ছে মানে শ্বশুরবাড়িতে এত জ্বালা, আমি আর থাকতে পারছি না। কেন বলো তো? এই যে দেখো, এই কথা বলার কারণ তোমরা দেখলে আমার শ্বশুরমশাই আমাদের ঘরের উপরে উঠেছে। এই যে তোমাদের দাদাভাই যে আমাদের ঘরে যে সিলিং লাগাইছে, ফলস সিলিং বলে ওটাকে, খুব সুন্দর করে ডিজাইন করে, তার উপরে ইঁদুর না ধরে আর না কি ঘন্টার সারা দিন রাত কুটুর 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 করে কেটে কেটে কয়েক জায়গায় ফুটো করে দিয়েছে। মানে এত সুন্দর করে উপরটা করেছে, অনেক টাকা পয়সাও কিন্তু খরচ হয়েছে। আর সেটা সারা দিন রাত, রাত্রে করে আমার এই এটার জন্য ঘুম হয় না। একটু যদি ঘুম পায় শুরু হয় তোমার ওই ধরে আনা ইঁদুর কার যেন খটর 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 করে কামড়ানো। হ্যাঁ, মানে কি বলবো আর, আমার মানে অতৃপ্ত, মানে ঘুম হচ্ছে না, চোখের উপরে কালো হয়ে গেছে, মাথা ব্যথা করছে, সামনটা প্রচণ্ড ব্যথা করছে এই যে এগুলো কারণে। তো ভাবছি কিছুদিন বাপের বাড়ি গিয়ে থেকে আসবো, কিন্তু কি বলতো ওই যে সবার কপালে সবটা হয় না বাবার বাড়িতে থাকা। হুম, সবারই কিন্তু শখ যায় বাবার বাড়িতে থাকা কিছুদিন গিয়ে, যেহেতু বর বাড়িতে থাকে না। তো দেখা যাক কবে কবে হয় যাওয়া না যাওয়া, কিন্তু আমার মনে হচ্ছে যে আমি আজকেই চলে যাই, গিয়ে আমি কিছুদিন থেকে পুরো শান্তিভাবে চলে আসি। হুম, তো যাই হোক আর কি, এগুলোই ছিল তোমাদের সঙ্গে আজকে শেয়ার করার। তোমরা অবশ্যই কমেন্ট করো যে কি কে মানে কে বা কারা হলে এরকম কমেন্ট তারা করতে পারে। আর দেখো এখানে দেখো তোমাদের দাদাভাই যেটা একটা মিক্স মানে জুস মেশিন পাঠিয়েছে, তো সেটাই আমার কিন্তু মাসি শাশুড়ি আর হচ্ছে মাসি শাশুড়ির মেয়ে এসেছে, তো সে ভিডিওটা করছে আর আমি তাদেরকে এখন খাওয়াবো জুস জুস করে। তো তাদেরকে কিন্তু জুস করে খাওয়ানো হয়েছে। আর মানে মাসি শাশুড়ির যদি আসে কেউ তাহলে কিন্তু মারা কিন্তু বাড়িতে একটু বইপাঠ নেয়, বইপাঠ বলতে গীতা পাঠ করে, আর বাড়িটাও খুব মানে শুদ্ধি হয়ে যায় গীতা গীতা পাঠ করলে। তো যাই হোক মারা কিন্তু গীতা পাঠ করছে, আর আমি এখানে চলে এসেছি রান্না করতে রান্নাঘরে। আর আজকে দুপুরবেলা কী হয়েছে তোমাদের সঙ্গে তো শেয়ারই করলাম না। তো মাটন এনেছে, মাটন হয়েছে আর ডাল হয়েছে। তোমাদের দাদাভাই না একগুলো মুং মুঙের ডাল নাম আছে না, তো শরীরকে খুব ভালো লাগে, ভালো মানে শরীর খুব ভালো হয় খেলে, তো সেই ডালটা এনেছে। মা আবার কি করেছে, অর্ধেক ডাল তোমার হচ্ছে মানে ভেজে ওটাকে আবার গুঁড়ো করেছে, সেই ডালটা হয়েছে। আর হয়েছে হচ্ছে ভাজা, করলা ভাজা হয়েছে, আর হচ্ছে পাঁঠার মাংস হয়েছে। তো মানে ভাতটা না গন্ধ উঠে গেছে, আমরা তো ঘরের ধানের ভাত খাই, তো ভাতটা গন্ধ হয়ে গেছে। তো তার জন্যে কিন্তু এখন দেখো আমি আবার রাত্রে ভাত বসিয়ে দিয়েছি। আর সাথে ছিল পাঁপড় ভাজা, আর ছিল হচ্ছে একটা ঘরের ডিম ছিল, আর ডিম দিয়ে আলু ভাজা। তো আমার ওই ননদটা খুব পছন্দ করে ডিম দিয়ে আলু ভাজা, তো তাকে কিন্তু সেটাই মানে করেছি তার জন্যে। আর না কেউ যদি কোনো কিছু ভালোবাসে আমার করতে খুব ভালো লাগে, মানে খাওয়াতে ওভাবে ভালো লাগে। আর সেরকম ছিল না কিছু, মাংসটা ছিল আর ডাল ছিল আর এগুলোই। তো দেখো এখানে দেখো এই যে আমার মাসি শাশুড়ি এসেছে আর ননদ, এই যে মা। এখন আমি একটু ইয়ে করছি শরবত। তোমার হচ্ছে মাসির নাকি একটু প্রবলেম হচ্ছে, তার জন্য একটু শরবত করে দিচ্ছি। আর মা দেখো এই দিকে হচ্ছে ভাত হচ্ছে ঠাকুমাকে দিয়ে আসছে। আমাদের কিন্তু রান্নাবান্না করতে লোক চারজন, আমরা শ্বশুর শাশুড়ি মা আর ঠাকুমা শাশুড়ি আর আমি, লোক চারজন। কিন্তু আমাদের খুব হেরাফেরা হয়। কেন বলো তো? আমার শ্বশুরমশাই সুগারের রুগী, এটা খাওয়া যায় না, ওটা খাওয়া যায় না, সেটা খাওয়া যায় না। আমার ঠাকুমা শাশুড়িরও ধরো বয়স হয়েছে, তবু কিন্তু আমার ঠাকুমা শাশুড়ি খুব স্ট্রং। তো কি বলতো, ওই ঠাকুমাও এটা খায় না, সেটা খায় না, ওটা খায় না। তো আমাদের এই শাশুড়ি আর বৌমার খুব হেরফের হয়ে যায়। মানে কি বলতো, এখন এটা রান্না করব, মা হয়তো মানে ঠাকুমা শাশুড়ি হয়তো খেলো না, বা বাবা এটা খেলো, বা আরেকটা রান্না করলাম বাবা খেলো না, ঠাকুমা শাশুড়ি খেলো, মানে এরকমটা হয়ে যায়। আমরা কিন্তু শাশুড়ি বৌমা আমরা সব খাই, আমাদের পেট ভরলেই হলো, মানে পেট ভরলেই যেটা দিয়ে পেট ভরা হোক সেটা হলেই হলো। কিন্তু এনাদের দুজনের জন্য আমরা খুব ভেবেচিন্তে রান্না করি, কোনটা রান্না করব, বা এক্সট্রা এক্সট্রা রান্না করা হয়, ঠাকুমার জন্য একটা, বাবার জন্য একটা, এরকম কিন্তু রান্না করা হয়। তো যাই হোক আর কি, দেখো আমি সবাইকে খাবার দিয়ে দিয়েছি। আমি কিন্তু রাত্রে রুটি খাবো। আর সকালবেলা কিন্তু আমি একটা জিনিস খেয়েছি, মধু আর হচ্ছে তোমার লেবু গরম জল। তো আমি এখন একটু কি বলবো আর একটু ডায়েট ফলো করছি। আর আমি কিন্তু সব সময় প্রায় টাইমে ডায়েটটা ফলো করি, কিন্তু মাঝখানে বিয়ের পরে আমার দু কেজি ওজন বেড়ে গেছে। এই দু কেজি ওজন আমাকে কমাতেই হবে। আর এরা কিন্তু ভাত খাচ্ছে, আর আমি কিন্তু রাত্রেবেলা একটা রুটি খাবো। কি বলো তো, সত্যি কথা বলতে যারা স্লিম লোক আর কি, তারা এত খায় এত খায়, দেখবে আমাদের থেকে বেশি খায়, কিন্তু তারা মোটা হয় না। তাদের সত্যি কথা বলতে ভগবান বর দিয়েছে। কারণ কি, আমরা এত কাজকর্ম এত টাকা ইনকাম করি কিসের জন্য? খাওয়ারই জন্যে, তাই না বলো? কিন্তু কি বলো তো, আমি তো খেতেই পারি না, খেতে পারি মানে একটু যদি বেশি খাই মোটা, বেশি মোটা হয়ে যাই। তো তার জন্যই দেখো এখন চলছে আমার একটু ডায়েট, একটু হালকা ডায়েট আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে থাকে লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখে থাকছো তারা প্লিজ ফলো করে দিও। তো চলো আজকের মতন সবাই।